আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ রূপগঞ্জ বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে তারাবো পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কর্ণগোপ এলাকায় জেলা ছাত্রদলের সাবেক নেতাদের নেতৃত্বে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশ নেন। এ সময় নেতাকর্মীরা এলাকার বিভিন্ন সড়ক ও অলিগলিতে ভোটারদের সঙ্গে মতবিনিময় করে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। তারা বলেন, প্রার্থী দীপু দীর্ঘদিন ধরে এলাকার উন্নয়ন ও মানুষের অধিকার আদায়ে কাজ করছেন এবং নির্বাচনে তার পক্ষে ব্যাপক জনসমর্থন রয়েছে।
আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, দেশনায়ক জনাব তারেক রহমান তারুণ্যের অহংকার মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে ধানের শীষ প্রতীকে মনোনীত করেছেন। রূপগঞ্জবাসী মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে সাদরে গ্রহণ করেছেন। রূপগঞ্জবাসীর প্রতিটা ঘরের লোক তাকে নিজের সন্তান মনে করেন। সেজন্য আমরা আশাবাদী উনি পুরা সারা নারায়ণগঞ্জের মধ্যে সর্বোচ্চ ব্যবধানে ইনশাল্লাহ উনি ধানের শীষ প্রতীকে বিজয়ী হবেন।
রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের পক্ষে আমরা কাজ করতেছি। আমাদের রূপগঞ্জবাসী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই কতটুকু আমরা ভালোবাসি, 12 তারিখ ব্যালট পেপার মাধ্যমে আমরা প্রমাণ করে দিব ইনশাল্লাহ। আর আমরা সর্বোচ্চ ভোটে মুস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া ভাইকে বিজয়ী করে আমরা রূপগঞ্জে মন্ত্রিত্ব নিয়ে আসবো ইনশাল্লাহ।
দৈনিক আজকের বাংলা .নেট।